গরু আসছিল গত সপ্তাহে 250-র বেশি, এ সপ্তাহ 250-র বেশি। 500 গরু বেচাকেনি করে 60 গরু আছে। এখন 60 গরু বেচলে লাভ হবে, একটা গরু হারাই গেছে আমার ভাই।
কে এই বিষয়গুলো প্রশ্ন করে যে মাহবুব ভাই সবসময় গরু বিক্রি করে যায়, কিন্তু খামারিদের খোঁজ খবর রাখে কিনা?
আর যোগাযোগ তো অবশ্যই আছে। এক খামারি আমার কাছে গরু নিয়েছিল না 200 পিস, আর এক খামারি 200 পিস, 400 পিস গরু আমার আন্ডারে আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 30শে নভেম্বর রোজ শনিবার 2024। চান্দিনা হাট সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে বসে থাকে। এ বাজারে হাসিল প্রতি গরু 400 টাকা, একের অধিক গরু ক্রয় করলে 300 টাকা হাসিল। আমরা দেখবো আজকের এই বাজার থেকে আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথম ভিডিওতে থাকবে বলদ গরু এবং পালন উপযোগী 2025 কোরবানি উপযোগী সাইওয়াল ক্রস জাতের ষাঁড় গরু এবং বলদ গরুর দাম দর। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আধুনিক কৃষিচিত্র চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের এই কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। সকলের পরিচিত মুখ আমাদের কুমিল্লা চান্দিনা এবং কি তথা কুমিল্লা বৃহত্তর কুমিল্লার হাটের ব্যবসায়ী মাহবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে?
গরু ভাই, গরু কুড়ি বাজারে আছে 150 পিস চলে গেছে এগুলা কালকে।
আজকে চলে গেছে বাজার তো মনে হয় কালকে।
যে
আচ্ছা আচ্ছা, সব কি পালা উপযোগী?
সব খামারে বুঝে গরু ভাই, বড় বড় গরু, সব বড় গরু, আর এখানে ছোট গরু আছে।
সব খামার উপযোগী বড় গরু। এগুলো লাট কত করে দিয়েছেন ভাই?
জি, এগুলো 110,
1,10,000 করে। ওজনটা যদি বলেন কেমন করে আছে এখন?
4 মণ হবে কিছু কম বেশি।
4 মন থেকে কম বেশি হবে। অনেকে জানতে চাইছে আপনার মিশানি বাজারে যেই গরুগুলো নিচ্ছেন 200 প্লাস, কি অবস্থা, কতগুলো বিক্রি হয়েছিল?
জি, 60টা আছে টোটাল,
মানে টোটাল গরু 280টা, এখন 62টা আছে, তার মানে 218টা বিক্রি হয়ে গেছে
62টা আছে আর কি। জি, এরকমই।
এরকমই।
জি
মাশাল্লাহ। ভাই, যারা গরুগুলো নেয় খামারিরা, তারা কি নিয়ে প্রফিট করতে পারে ভাই?
জি, তাও তো কোনো সময় বেচো ভাই।
অনেকে এই বিষয়গুলো প্রশ্ন করে যে মাহবুব ভাই সবসময় গরু বিক্রি করে যায়, কিন্তু খামারিদের খোঁজ খবর রাখে কিনা?
আর যোগাযোগ তো অবশ্যই আছে। এক খামারি আমার কাছে গরু নিয়েছিল না 200 পিস, আর এক খামারি 200 পিস, 400 পিস গরু আমার আন্ডারে আছে।
আচ্ছা,
এগুলো ডিসেম্বরে বেচবেন ইনশাল্লাহ।
ডিসেম্বরে
মোটা গরু যাতে লাগবে অনুষ্ঠানে গরু, মেজবানে গরু রেডি আছে, 400 গরু রেডি আছে, 400 গরু রেডি আছে।
400 গরু
দুই খামার আমার না, মানে আমার ভাই বেড়াদার খামারি আছে, ওনাদের গরু ওনার বিক্রির দায়িত্ব আমার।
আপনার থেকে নিচে যারা, জি জি, আচ্ছা, আপনি তাদেরকে সহযোগিতা করবেন।
জি, মেজবানে যাতে লাগে ডিসেম্বর মাস 400 গরু রেডি আছে, সব মোটা মোটা গরু।
হ্যাঁ,
আপনারা যে একটা ভিডিও দেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা হচ্ছে ফেনীতে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, দুইটা দুই জায়গা, ছাগল ফেনী, ছাগল একটা 200 গরুর খামার। আর ওই ইকবাল ভাই, আর হচ্ছে আমাদের আবুল সালমান সাহেব, আমাদের দেবিদ্বার সালমান সাহেব, আবুল সালমান সাহেব, ওই যে আপনার এই আমাদের এই বড় শাল করে আর কি, মানে আমাদের দেবিদ্বারের ২ নং ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আবুল চেয়ারম্যান সাহেব, ওনার খামার
বড়শাল। আচ্ছা, তার মানে আপনার থেকে 200 200 গরু নিয়ে ওনারা খামার করে ফেলছেন।
যে ভরে ফেলছে, ওরা বেচবে এগুলা, এখন বেচার সময় হয়েছে।
আচ্ছা, আপনি তো আনবেন কিছু প্রয়োজন হলে
আমি আনবো ডিসেম্বর আনবো আর কি।
ডিসেম্বরে আনবেন।
জি
আচ্ছা, তার মানে আগামীকালকে থাকবেন কোটি সৌমনি।
জি ইনশাল্লাহ, আল্লাহ রাখ।
আচ্ছা, যারা ওই যে ব্রাহ্মণবাড়িয়া প্লাস উত্তরাঞ্চলের,
জি দাওয়াত হবিগঞ্জ, নবীগঞ্জ, হবিগঞ্জ, নবীগঞ্জ, বামনবাড়ি, আশুগঞ্জ, ভৈরব, কিশোরগঞ্জ, তাদের দাওয়াত।
জি জি, তাদের দাওয়াত।
জি
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01855 803598। হোয়াটসঅ্যাপে আছে। গরু দেখান যেত না, দেখান যাবে না, কারণ আমার গরু এক জায়গায়, আমি এক জায়গায়।
গরু, জি জি, মানে আর গরুটা
এখন কালকে সকালে ভিডিও যেতে যেতে গরু বিক্রি হয়ে যাবে।
জি জি, আর গরু আপনার লোকেশন দেওয়া, এই জায়গায় এই মালটা আছে, ওই জায়গায় এটা আছে।
যে কালকে হাট না, ওই জন্য রাত্রে আইসে গরুগুলা।
জি, আচ্ছা, সরাসরি এখানে নামাইছেন।
জি
এগুলো লাট কত করে দিয়েছেন ভাই?
এগুলো 10-এর লাট, আজকে 62 করে 10-এর লাট, 110।
1,10,000 লাট।
জি
আচ্ছা, কি অবস্থা এখন ব্যবসা বাণিজ্য করে কি অবস্থা?
না, ব্যবসা বাণিজ্য করে ভাই মোটামুটি 2 সপ্তাহ ধরে গরু আসছিল, গত সপ্তাহে 250-র বেশি, এই সপ্তাহ 250-র বেশি। 500 গরু বেচাকেনা করে 60 গরু আছে। এখন 60 গরু বেচলে লাভ হবে। একটা গরু হারাই গেছে আমার ভাই, বাজার থেকে সোমবার একটা গরু হারাই গেছে, চোরে নিছে না, আমরা ভুল করছি কি জানা, ওটা 1 লাখ 10-15 দামের গরু হবে আর কি।
হারাই গেছে বাজার থেকে, হারাই গেছে। কত দামের গরুটা? 1,10,15। তাহলে 60 গরু যদি বিক্রি হয় তাহলে লাভের মুখ দেখা যাবে, লাভের লক্ষণ আছে।
লাভের লক্ষণ আছে। জি
আচ্ছা আচ্ছা, এটাই ব্যবসাটা শেষ পর্যন্ত ক্লিয়ার করতে হবে,
মানে আমার 500 গরু 200 বিক্রি করে লাভের লক্ষণ আছে, হইতে পারে 3-4 লাখ, 4 লাখ, 5 লাখ হতে পারে।
লাভের লক্ষণ আছে। আচ্ছা আচ্ছা, তার মানে এখনো খামার উপযোগী যে গরুগুলো নিচ্ছে ঈদ পর্যন্ত কি ভাই এগুলো আসবে?
আসবে না অনেক সময় না, আরও 7 মাস সময় আছে
6 মাস সামথিং এরকম
এরকমই ভাই। গরু 4 মাস 3 মাস হয়ে যায়।
হয়ে যায়
জি 1 মাস গরুটা ট্রিটমেন্ট লাগে, আর 3 মাস খাইলে তো অনেক সময়, 3 মাস খাইলে তো অনেক অনেক খাবার খাবে।
অনেক সময়।
একটা গরু 500 টাকা ডেলি খরচ ভাই, গরুওয়ালা প্রচুর খরচ।
জি জি,
খামারের জন্য যদি একটু সরকার ছাড় দিত, বসি বসি বিভিন্ন জায়গায় বসে দেখি 37 টাকা কেজি, এটা কই পাওয়া যায় রে?
এগুলো দেখাই ভাই, এগুলো আসলে ওই যে
দেখি ভেজো 37 টাকা কেজি পাওয়া যায়। আমার এক লোক চট্টগ্রাম ফোট দেয়, উনি বলে কেনিয়া থেকে বেলজিয়াম থেকে বসিয়ে আনে। উনি বলতেছে আমারে যে মা ভাই আপনি তো গরু ব্যবসা করেন, আপনাকে বসিয়ে নিয়ে যান, আমার কাছে 2 কন্টেনার আছে। কন্টেনার বলতে ওই যে জাহাজের কন্টেনার এরকম আছে, আপনি রেট দেন, রেট মার্কেট থেকে 5 টাকা কেজি কম।
জি
এখন আমার তো সময় হয় না, যাবো ইনশাল্লাহ, দেখি যদি হয় কিনে নিয়ে এসে বসে ব্যবসা করবো।
বসে ব্যবসা, যেহেতু গরুর লাইনে আছেন এগুলা মানুষ নিবে
যদি জি জি বসে তো দরকার, আমার নিজের নিজের আন্ডারে খামার 20-30টা মতো আছে, ওনাদেরও লাগে।
তাদেরকে। জি,
তো উনি বলতেছে 5 টাকা কেজিতে কম, এগুলো কেনিয়া থেকে নাকি ইনপুট করে নিয়ে আসে এরকম আর কি।
একসাথে অনেক মাল কিনলে হয়তো কিছু টাকা কমে পাওয়া যায়।
দেখি 4 তারিখ যেতে পারে, 4 তারিখ কথা বলছে আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে খামারিদের পাশে দাঁড়াবেন এগুলো নিয়ে,
যদি আনতে পারি কিনতে পারি কম দামে দিব, সমস্যা কি? আমার 1 টাকা লাভ লস হোক, যদি সহযোগিতা করতে পারে কাউরে।
সহযোগিতা করতে।
জি জি
গরু তো খাবে, বসে তো আমরা খাবো না, গরু খাবার। গরু যদি ব্যবসা করি, গরু লাভ না করলাম, বসে লাভ না করলাম, গরু লাভ করলাম, এই আর কি।
জি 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 অবশ্যই। আর মাহবুব ভাই, যেহেতু আপনার এই গরুর জগতে আছেন, খামারিদের সাথে কি কথাবার্তা হয় বর্তমানে? এই গরু কিনা বেচা কি লাভবান হওয়া সম্ভব?
জি না, এবার লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে এবার লাভ?
জি, এবার লাভের কারণ হচ্ছে এবার ওই যে বড় বড় খামারগুলোতে ওনার স্টপ বন্ধ হতো মোটামুটি, দেশের অরাজকতার কারণে বন্ধ না, বড় বড় খামারগুলো বন্ধ। বড় বড় খামার তো ছোটো খামার মারি দিছে, আমরা বড় ছোটো বড় মারি দিছি, বড় খামার ছোটো ছোটো খামারকে মারি দিতেছে না।
জি জি আচ্ছা আচ্ছা,
এবার এবার লাভ হবে ইনশাল্লাহ।
এবার লাভের আশা করা যায়।
যত গরু মানুষ পালবে না, আগে যত গরু বিগত সরকার পালতো অত পালবে।
এবার বন্যা আরো ক্ষতিগ্রস্ত আমাদের এই দক্ষিণ অঞ্চলটা পুরোপুরি
জি, ক্ষতিগ্রস্ত ইনশাল্লাহ। আমাদের গরু ওরা কিনে না কিনবে, ঈদের সবাই টার্গেট।
ঈদের টার্গেট। জি
আরও 2 মাস পরে গরু কিনলে কোনো সমস্যা হবে না, 5 মাস সময় পাবে এত।
না না, আচ্ছা, তার মানে এখনো গরু কিনে লাভবান হওয়া সম্ভব পালন।
আরও 3 মাস মতো সময় আছে, 3 মাস মতো পরে মানে 4 মাসে 1000 টাকা গরু কিনলে লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই সবটি গরুগুলো একসাথে গোছায় রাখতে হবে ভাই।
ঠিক আছে মাহবুব ভাই,
এদিকে আরো বান্ধেন ভাই, ভাই এদিকে বান্ধেন ভাই।
আজকে অনেক পরামর্শমূলক কথা বলছেন আপনার, আমার দর্শকরা দেখতে।
জি, বসে বসে যদি নিতে পারি যোগাযোগ আমরা দিব। আর গরু 400 আছে রেডি, বিভিন্ন দুইটা খামারে ম্যাচ বানানোর জন্য দরকার যোগাযোগ করবেন।
700 গরু।
এক এক জায়গায় ব্রাহ্মণবাড়ি, একটা ব্রাহ্মণবাড়ি বলতে আমাদের দেবিদ্বার কোম্পানিগঞ্জ থেকে 200 আছে, আর 200 আছে ফেনী ছাগলনাইয়া। ইকবাল সাহেব, আওয়াল চেয়ারম্যান সাহেব, দুইজন দুই খামার।
আচ্ছা, তাহলে খামারের গরু ঈদে আসবে মাঠে।
আওয়াল চেয়ারম্যান সাহেব নাম্বার নিয়ে দেন।
এখন নাম্বার দিলে হয়তো ওনার সাথে ভাই অনেকে প্রতারণা করতে পারে, উনি না বুঝবে।
আমি না না, উনি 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 চেয়ারম্যান সাহেব মানুষ খুব চালাক মানুষ, উনি বড় বড় ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, যেহেতু হাটের ব্যবসায়ীদের সাথে অনেক প্রতারক চক্র এই কাজটা করতেছে।
না, উনি মানে ওনার হইলে কি উনি ভিডিও দেবে করে রেখে, জাস্ট ভিডিও দিয়ে দেবে, ওনার নাম্বারটা দিয়ে দেন, আমরা একটা ভিডিও করামো।
জি, সরাসরি খামারের নাম্বার দিয়ে দিচ্ছে মাহবুব ভাই, আমরা দেখছি।
জি, আওয়াল সাহেব লেখান তো হবে 0186500900440, এটা আওয়াল সাহেবের নাম্বার।
হ্যাঁ জি বলেন,
আর একটা হচ্ছে ফেনী ইকবাল ভাই,
সব খামারের নাম্বার দিয়ে দিচ্ছি।
ওনারা বড় ব্যবসায়িক, ওনারা ভিডিও দিবে, যাদের গরু লাগবে এসে নিয়ে যাবেন, ভালো গরু আছে। 0101312418025, 013101312418025, ইকবাল সাহেব ফেনী।
ফেনি।
জি,
আচ্ছা, তার মানে যারা এই বলদ গরু কিনে পালন করতেছেন আগে এই নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে পরামর্শ নেবেন।
নেবেন গরু নেবেন না, না গরু যা দরকার, ওনারাও তো খামারি, ওনার পরামর্শ দিবে, ওনার গরু বিক্রি করবে।
জি জি
ওখানে 200 আছে, ফেনী 200, আমাদের কুমিল্লা অঞ্চলে 200।
200।
এখন ওনাদের কাছে গরু রেডি আছে, নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করেন, গরু দেখে এসে নিয়ে যান, সহযোগিতা করবেন স্যার।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি।
দর্শক, এদিকে জহির মেম্বারকে দেখা যাচ্ছে একটি গরু নিয়ে দাঁড়ায় আছে, বেশ সুন্দর শিং মাথা ভালোই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। কত চাইছেন এটা?
চাইছি 210।
2,10,000। ওজন কেমন হবে এটা?
ওজন হইব বেশি না, 5.5 মণ।
5.5 মণ।
ওজন কাছাকাছি আছে, বেশি ডিফারেন্স নাই।
5.5। হ্যাঁ, না বেশি দিবে।
দাম বলছে আজকে বাজারে?
দাম বলছে ও হীরাপাটি চানমিয়া।
চান মিয়া।
হ্যাঁ, চানমিয়া বলছে 60,000, আমি বলেছি দুইয়ের উপরে, দুইয়ের উপরে 60।
আচ্ছা, দুইয়ের উপরে। উনি বলছে 1,60,000। তো 1,60,000, উনি তো একজন ব্যবসায়ী, আপনিও ব্যবসায়ী, তো এত ডিফারেন্স হওয়ার কারণটা কি?
হ্যাঁ, আর উনি মস্কারি করে কম মূলায়, এক গরু 30 করে কম মূলায়।
এক গরু 30 করে কি আজকে কি উনি চিন্তা ভাবনা করছে 30 করে কম মূল দিবে?
না, ওই শুনছে গরু বেশি আইছে,
শুনছে গরু বেশি আসছে।
রাখ একটু পরে খাই, কথাটা শেষ করি, এরপরে ফান্ডা খাম।
ওই যে পান আনছে আপনার জন্য। জি জি, ওই যে আপনার জন্য খুব মায়া হচ্ছে ওনার, এই জন্য পানটা নিয়ে আসছে।
হ্যাঁ,
গরু কতগুলো আছে?
গরু আছে 26টা।
26টা। এই লটের। আচ্ছা, এই গরুটা একটু বাদেন, বাইরে আসেন, আমরা দেখি আজকের চান্দিনা হাট থেকে।
এটা শুনতে দিকে ধরা বাবুলা বান্ধে,
এটা 2 লাখের উপরে পড়বে। আমরা দেখানোর চেষ্টা করতেছি। এদিকে অনেকগুলো গরু আছে, ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। জহির মেম্বারের মাশাল্লাহ। এই 2 নম্বর গরুটা কত চাইছিলেন? ঘুরে দাঁড়ান।
এটা চাইছি 85, 185 চাইছি, মানে 70 হলে বিক্রি করে দেবো।
85, 70 হলে বিক্রি করবেন। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে 5.5 মণ হবে।
5.5 মনে হবে। আচ্ছা, এগুলো কি পালার বাজে না মাংসের?
ফালা বাইলে গরু, ফালা বাইলে।
পালার বাজে গরু। এমনিতে বলদের মন কত পড়ে এখন?
ওখানে বলো যেমন ফালা গরুটা কিন্তু 32 করে, আর মাংসটা 30 করে।
আচ্ছা, 30। আচ্ছা,
আর যেটা ফালা গরুটা কিন্তু 32।
32 করে। এই সাদাটা চাইছেন কত?
এটা চাইছি 65, 55 হলে বিক্রি করে দেবো।
55। খুরাট ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
তোর সব ভালো আছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
কেউ যদি এই বলদ গরুগুলো লট আকারে নিতে চায় কত করে রাখা যাবে লটটা?
এবারে স্লট বেচলাম 55 করে, 55 করে।
55 করে, 1,55,000। আজ হচ্ছে শনিবার 30শে নভেম্বর। তো এখন ভিডিওটা ছেড়ে দিলে আজকে কি পাবে?
ইনশাল্লাহ পাবে, ইনশাল্লাহ সরাসরি ভালো হবে।
তার সরাসরি গরু কিনে ভালো হবে নাকি? আপনার এখানে একটা সাদা গরু দেখা যাচ্ছে, সিঙ্গেল সিঙ্গেল। এই গরুটার শিংমাথা ভালো আছে। কত চাইছেন এটা?
170
1,70,000। কত বলছে বাজারে?
বলে না এখনো,
সকাল সকাল কেউ ওখানে বলে নাই।
এখনো আসে নাই।
বেচা কত বলে দিছিলেন?
60 হলে বিক্রি করবো।
60,000 হলে বিক্রি করবেন। কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01716412795
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা মেম্বার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।